আজকে রাজ্যের বাজেটে যুবকদের জন্য একটা প্রকল্প এনেছে যুবসাথী, যেখানে বেকার যুবকদের 1500 টাকা করে দেওয়া হবে। সমর্থন করছেন?
সমর্থন করছি কতটা সেটা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি যে 1500 টাকায় আজকালকার দিনে সংসার চলে না। আমি নিজে এক জায়গায় চাকরি করি প্রাইভেট ফার্মে, তো কত কিছুই তো এই দেশে দু দেশ মানে আমাদের সরকার কত কিছু করছে। আমরা খেটে খাওয়া মানুষ, রোজই কাজে বেরোতে হবে, তবেই আমরা ভাত খেতে পাবো। তো কি আপলোড হলো, কি স্ট্যাটাস দিল গভর্নমেন্ট, তাতে আমার কিছু যায় আসে না। না করুক, কিন্তু ভাতা দিয়ে তো কাজ হবে না, চাকরি দিয়ে কাজ হবে। চাকরি চাই, সে গভর্নমেন্টই হোক বা প্রাইভেটই হোক, যদি কর্মসংস্থান থাকে তাহলে চাকরি হবে, তবেই যুবকরা খেতে পাবে, তবেই ফ্যামিলি চালাবে।
আজকের বাজেটে ঘোষণা করা হয়েছে বেকার যুবক যুবতী যারা রয়েছে তাদেরকে 1500 টাকা করে দেওয়া হবে।
আসলে সামনে বিধানসভা নির্বাচন, তাকে সামনে রেখেই হয়তো রাজ্যের অর্থমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা করেছে ভোটে জেতার জন্য। কিন্তু আমাদের রাজ্যে তথা আমাদের দেশে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার ছাত্রছাত্রীরা পাশ করে বেকার বসে রয়েছে, আমাদের দেশেই আমরা রিসেন্ট দেখেছি প্রায় 26,000 শিক্ষক হয়েছে, শিক্ষক তাদের শিক্ষক পদ থেকে চাকরি হারিয়েছে। আবার দেশে শিক্ষিত বেকারের সংখ্যা দিনকে দিন বাড়ছে। সেদিকে কি কেন্দ্র কি রাজ্য সরকার কারুরই সঠিক পদক্ষেপ নেওয়ার কথা তারা ভাবছে না। শুধুমাত্র ভোটে জেতার জন্য যে চটকদারি কিছু পদক্ষেপ, কিছু ক্যাশ ট্রান্সফারের মধ্য দিয়ে তারা ভোটে জেতার জন্যই তারা মূলত এই ধরনের পদক্ষেপগুলো নিচ্ছে। তারা যে সঠিক একটা যুব সমাজ আজকে যেদিকে যাচ্ছে, যে সামনে অর্থনৈতিক অবস্থা দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে, সে কথা কোনো সরকারই মাথায় নিচ্ছে না। ভাতাটা কখনোই সমস্যার সমাধান হতে পারে না, সাময়িক কিছু এ হতে পারে, রিলিফ হতে পারে, ভাতা কখনোই সমস্যার সমাধান নয়। চাকরিটাই এ দরকার ছিল। সামনে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে এ রাজ্যের সাধারণ শিক্ষিত বেকাররা ভেবেছিল যে মুখ্যমন্ত্রী হয়তো এই ধরনের নতুন চাকরির কোনো ঘোষণা করবে, যাতে শিল্প কর্মসংস্থান গড়ে ওঠে তার কোনো ঘোষণা করবে, কিংবা নতুন যাতে এসএসসি নিয়োগ হয় তার কোনো ঘোষণা করবে। তা না করে এই বেকার ভাতাই ঘোষণা করলো।
আজকের বাজেটে বলা হয়েছে বেকার যুবকদের 1500 টাকা করে দেওয়া হবে যুবসাথী প্রকল্পে, কি বলবে?
আমি তো বলবো ওই 1500 টাকা না দিয়ে যদি বেকার যুবকদেরকে কোনো সরকারি চাকরির ব্যবস্থা করা হয়, তাতে একটা ফ্যামিলি অনেক ভালো স্টেবল হতে পারবে, আর সে নিজের খাবার তখন নিজেই খুঁজে নিতে পারবে, তার জন্য কোনো প্রকল্পের তখন দরকার হবে না। অতএব এইসব ভাতা বন্ধ করে চাকরি আনুন, চাকরি দিন, প্রতিটা ফ্যামিলি সুখে থাকবে।
আজকের বাজেটে বেকার যুবকদের 1500 টাকা করে দেবে
আমার মনে হয় না সেটা।
আর যুবসাথী প্রকল্পে এটাকে সমর্থন করছেন, কি মনে হয় আপনার?
না না, আমি সমর্থন করছি না, কারণ চাকরির ব্যবস্থা না করলে এটা কোনো টেম্পোরারি সমস্যা, এটা কোনো সলিউশন হলো না। হ্যাঁ, এটা ঠিক নয় আমার মনে হয়। দেখুন, চাকরির খাতে তো উন্নতি দরকারই, ইন্ডাস্ট্রি করার দরকার, তারপর সেলফ এমপ্লয়মেন্টগুলো অনেক বাড়ানো দরকার। যদিও পশ্চিমবাংলায় আমাদের মেয়েরা অনেকখানি এগিয়েছে স্বরোজগার যোজনায়, কিন্তু এটা ছেলেদের মধ্যেও ভীষণভাবে দরকার। বিশেষ করে যেভাবে বাড়ছে না, কোটি কোটি ছেলে মেয়ে দেখে বড় কষ্ট হয় এখন। আমরা তো পেরিয়ে গেছি, কিন্তু এখনকার ছেলে মেয়েদের সমস্যা কিন্তু খুব সঙ্গীন। এটা এভাবে বেশি দিন চলতে পারে না, এটা আপনাকে বলতে পারি। এটা সমস্যার সমাধান নয়। এভাবে ভাতা দিয়ে বেশি দিন চলা যায় না, তাতে কর্মক্ষমতাও নষ্ট হয়ে যাবে। এই ইয়াং ছেলে মেয়ে আপনারা কাজ করছেন, আপনাদের যদি কাজে না লাগানো যায়, পয়সা দিয়ে এটা হয় না, বেশি দিন চলে না।
আজকের বাজেটে বেকার যুবকদের জন্য ১৫০০ টাকা করে দেওয়া হবে বলেছে যুবসাথী প্রকল্পে, কি বলবেন এই নিয়ে?
আমি সমর্থন করছি না। এই বাজারে খেটে খাওয়াটাই ঠিক, বেকার ফেলে জিনিসটা খারাপের জায়গায় চলে যাবে। একদম একদম সমর্থন করছি।
একদম সমর্থন করছেন।
কোনো রকম চাকরি বাকরি এমপ্লয়মেন্ট হলেই ভালো। ভ্যারাইটির সমস্যা আছে, যেমন এমপ্লয়মেন্ট, এডুকেশন, সমস্ত সমস্যাই আছে।